stabilizer কীভাবে তৈরি করা হয় বা বানানো হয় এবং কীভাবে repairing করা হয়, প্রতিটা পার্টসের কাজ কী, সেগুলো নিয়ে আমাদের আলোচনা করব। ফার্স্ট পার্টে আমরা দেখেছি যে স্টেবিলাইজার কীভাবে কোর বানানো হয়, কোর সাধারণত মার্কেটে ক রকমের পাওয়া যায় এবং কোর কটা করে লাগালে ভালো হয়, ই কটা করে বা আই কটা করে, এগুলো নিয়ে আমাদের একটা আলোচনা করা হয়েছে এবং আলোচ্য বিষয় দেখা গেছে। ঠিক আছে, এবার আমরা দ্বিতীয় পার্টে যেটা দেখছি যে আমাদের এখানে যেটা ব্যবহার করা হয় এই রিলেকে কাজ করানোর জন্য, সেটা হলো এই অটোকাট বোর্ড। ঠিক আছে, এই অটোকাট বোর্ড কীভাবে কাজ করে এবং অটোকাট বোর্ডে যে পার্টসগুলি ব্যবহার করা হয় তার পরিবর্তে অন্য কোনো পার্টস ব্যবহার করলে সেটা কাজ করবে কি না, এগুলো নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। তার আগে আমি কিছু জিনিস তোমাদেরকে চিনিয়ে দিই। যেমন এটাকে বলা হয় রোটারি, রোটারির এই উপরের পয়েন্টটাকে বলা হয় কমন। ঠিক আছে, দেখো উপরের দিকে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটাকে বলা হয় রোটারির কমন, আর বাদ বাকি পয়েন্টগুলোকে এক দুই তিন চার করে আমরা পরপর সাজাই। ঠিক আছে, এটাগুলোকে বলা হয় পুশ সুইচ। ঠিক আছে, এগুলোকে বলা হয় পুশ সুইচ। পুশ সুইচটা দেখতে কেমন দেখে নাও, পুশ সুইচটা দেখতে হলো ঠিক এরকম। ওকে, বিভিন্ন রকমের পাওয়া যায়। এটাকে বলা হয় ভোল্টমিটার, এটাকে বলা হয় রিলে। ঠিক আছে, এবার বাদ বাকি আমরা তাহলে কীভাবে কানেকশান করছি এবং কীভাবে আমরা অটোকাট বোর্ডটাকে কাজ করাচ্ছি সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা চলো এবার দেখা যাক। এখানে যে অটোকাট বোর্ডটা দেখছি, দেখছো এটা আমরা গাঁথছি, এগুলো কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়, কিনতে কেনাতে পাওয়া যায় যেগুলি, তার থেকে কিন্তু এগুলো খুবই কার্যকারী, কারণ এগুলি অনেক দিন চলে বা দীর্ঘমেয়াদী হয়। কিন্তু কেনা পার্টগুলো কী হয়, যে পার্টসগুলো লাগানো থাকে, যে পার্টসগুলো বা কম্পোনেন্টগুলো লাগানো থাকে এগুলো লোকাল লাগানো থাকে। এই জন্য কী হয়, এগুলোকে গেঁথে নিলে আমরা যেহেতু ওয়ারেন্টি দিচ্ছি বা তোমরা যারা ওয়ারেন্টি দেবে তারা কী করবে, সবসময় চাইবে কাস্টমার যাতে ভালো চলে, তাদের রেকর্ড ভালো হবে। ঠিক আছে, এই জন্য এটাকে তোমরা বানানোর চেষ্টা করবে। তা কীভাবে বানাবে চলো সেটা নিয়ে একটু আলোচনা করি। এখানে যে ট্রানজিস্টারগুলি ব্যবহার করা হয়েছে, দেখো এই ট্রানজিস্টারগুলি তোমরা যদি পিএনপি ব্যবহার করো বড় ট্রানজিস্টার, তাহলে ছোটো ট্রানজিস্টারও তোমাদের পিএনপি ব্যবহার করতে হবে। ঠিক আছে, আবার যদি বড় ট্রানজিস্টার এনপিএন ব্যবহার করো তাহলে এখানে ছোটো ট্রানজিস্টারও এনপিএন ব্যবহার করতে হবে। ওকে, এবার আমরা সাধারণত জানি কোনো ট্রান্সফর্মার থেকে কী হয়, আমাদের কারেন্ট যেটা আসে সেটা হলো এসি কারেন্ট, তাই তো? ধরো আমি ছোটো এই ট্রান্সফর্মার থেকে বারো ভোল্ট বার করতে পারি বা ছোটো একটা ট্রান্সফর্মার বসে বারো ভোল্ট বার করতে পারি, যেটাই বার করি সেখান থেকে কী হচ্ছে আমাদের এসি আসছে, তাই না? সেই এসিটাকে কী করা হয়, আমাদের এই ডায়োডের মাধ্যমে ডিসি করা হয়। দেখো এখানে একটা ডায়োড ব্যবহার করা হয়েছে, এই ডায়োডের মাধ্যমে ডিসি করা হয়। এখানে যেটা আছে দেখো, এখানে যে ডায়োডটা আছে এই ডায়োডের এইদিকে মাথা করা আছে, মানে এখান দিয়ে আমাদের অ্যাকচুয়ালি ডায়োডের নেগেটিভে নেগেটিভ থেকে এখান দিয়ে পাস হবে, এবার দিয়ে আর কারেন্ট এবারে আসতে পারবে না। ঠিক আছে, এটা যদি পিএনপি হতো তাহলে আমাদের কী হতো, ডায়োডের মাথাটা এদিকে করা থাকতো। ওকে, এখানে যে ক্যাপাসিটারগুলি ব্যবহার করা হয়েছে সাধারণত দেখো এগুলোকে বলা হয় ক্যাপাসিটার। ঠিক আছে, এগুলোকে বলা হয় ক্যাপাসিটার, এগুলোকে বলা হয় রেজিস্ট্যান্স। ঠিক আছে, এগুলোকে বলা হয় জেনার ডায়োড। তাহলে ডায়োড আমরা এটাকেও বলছি, এটাকেও বলছি। তাহলে এখানে আমরা কেন বলছি, এটাকে বলা হয় রেকটিফায়ার ডায়োড, এটাকে বলা হয় জেনার ডায়োড। ঠিক আছে, এবার দেখো আমাদের এখানে যে সাদা মতো দেখো যে অংশটা দেখা যাচ্ছে সাদা মতো, এখানে দেখো এই লালের এখানে সাদা মতো এই কালো মতো দেখা যাচ্ছে, এই দিকটা হলো ডায়োডের নেগেটিভ, এদিকটা হলো ডায়োডের পজিটিভ। ঠিক আছে, তাহলে সাদা দিকটা হচ্ছে কি নেগেটিভ আর অপর দিকটা হলো পজিটিভ, বোঝা গেছে? এবার দেখো আমরা বলি এখানে ক্যাপাসিটার আমরা কেন ব্যবহার করবো। দেখো এখানে ক্যাপাসিটার কোথায় ব্যবহার করা আছে, একটা আছে পজিটিভ ফয়েলের সাথে আর একটা আছে নেগেটিভ ফয়েলের সাথে।
একটা হলো পজিটিভ ফয়েলের সাথে আর একটা হলো নেগেটিভ ফয়েলের সাথে। দেখো এই ক্যাপাসিটার জয়েন করা আছে, ঠিক আছে। আবার দেখো এখানে যে প্রিসেটটা রয়েছে না, এই প্রিসেটের মাধ্যমে আমরা টিউনিং করিয়ে অটো কাট করাতে পারি, অর্থাৎ একবার পুশ করাতে পারি, একবার কাট করাতে পারি। কাস্টমার যত ভোল্টে তোমাকে কাট করাতে বলবে তত ভোল্টে তোমাকে কাট করাতে হবে, বা কাস্টমারের বাড়ি লোড বুঝেও তোমাকে সেই কাটটাকে করাতে হবে, ঠিক আছে, অর্থাৎ পাখার স্পিড দেখে। আচ্ছা, ভিডিও বড় লং হয়ে যাচ্ছে, তাহলে আমরা মিলছি পরের ভিডিও।